আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর আগ মুহূর্তে যখন অসুস্থ হয়ে পড়েছে, মুমূর্ষু অবস্থায় আল্লাহর রাসূলের কাছে গিয়ে বলেন, ও পয়গম্বর, ওগো নবীজি, ও রহমাতুল লিল আলামিন, সরকারে দু আলম নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন বলে এই দুনিয়ার জীবদ্দশায় আমার আর থাকার সুযোগ হবে না, আমার মৃত্যুর সময় ঘনিয়ে আসছে, আমার অসুস্থতা বেড়ে গেছে, আমার অন্তরটা সাক্ষী দিতেছে এই দুনিয়ার জমিনে আমি মনে হয় আর বাঁচবো না। আল্লাহর রাসূল চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলে দিয়েছে আর বলতেছে, খাদিজা পেরেশান হয় না, চিন্তা করো না, মানুষদের সবাইকে কিন্তু একদিন মৃত্যুবরণ করা লাগবে। খাদিজাতুল কুবরা রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবদ্দশায় আমি আপনার সাথে সংসার করেছি, দীর্ঘ সময় আমি আপনার সাথে একসাথে আসছি, দীর্ঘ সময় আমি আপনার সাথে একসাথে সংসার করেছি। ও পয়গম্বর, ওগো নবীজি, আমি আপনার কাছে আজ পর্যন্ত কোনোদিন কোনো কিছু চাই নাই। ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আমি মুমূর্ষু অবস্থায় আপনার কাছে কিছু জিনিস চাই, আপনি আমাকে সেগুলো দেবেন নাকি? আল্লাহর রাসূল বলে, খাদিজা চিন্তা করো না, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব। খাদিজা চোখ দিয়ে চোখ দিয়ে ছেড়ে ছেড়ে কান্না করে বলে, ও পয়গম্বর, আমার মৃত্যুর পরে আপনার কাছে তিনটা জিনিসের দাবি আমি করতেছি। সবাই বলেন কয়টা জিনিস? আওয়াজ দিয়ে বলেন কয় জিনিস? আল্লাহর রাসূলের কাছে খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি তিনটা জিনিসের আবদার করি। এক নাম্বার জিনিসের নাম হলো, আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুর পরে আপনি আমাকে আপনার নিজের জুব্বাটা আমার কাফনের কাফন হিসেবে ব্যবহার করবেন। সুবহানাল্লাহ বলেন। আমার মৃত্যুর পরে আপনার গায়ের জুব্বাটা আমাকে কাফন হিসেবে ব্যবহার করবেন। দুই নাম্বার চাওয়া হলো, আপনি নিজ হাত দ্বারা আমাকে কবরের মধ্যে রেখে আমার চেহারা মোবারকটা কিবলার দিকে করে রাখবেন। আল্লাহু আকবার বলেন। দুই নাম্বার চাওয়া, আমার চেহারাটা কিবলার দিকে করবেন। তিন নাম্বার চাওয়া, আমি যতক্ষণ পর্যন্ত সওয়াল জবাবের কাছাকাছি চলে যাব, লোকেরা যখন আমাকে মাটি দিয়ে চলে আসবে, ও পয়গম্বর আপনি কবর থেকে আসবেন না, আমার কাছে আপনার তিন নাম্বার চাওয়া, আমার মৃত্যুর পরে আপনি কবরে নিজে নেমে আমাকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, আমাকে যখন প্রশ্ন করবে এই প্রশ্নের জবাবটা কিন্তু আপনি রাসূল দিবেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর রাসূলকে খাদিজা বলতেছে, আল্লাহর রাসূল কান্না করে বলে, খাদিজা শোনো, তোমাকে আমি আমার নিজের জামাটা দ্বারা কাফনের কাফন ব্যবস্থা করে দিতে পারবো, আমি নিজ হাত দ্বারা তোমাকে কবরের মধ্যে রাখতে পারবো, তোমার চেহারাটা কিবলার দিকে করতে পারবো। তবে খাদিজা একটা জিনিস আমার দ্বারা সম্ভব হবে না, একটা জিনিস আমি পারবো না, সেই জিনিসটা হলো তোমাকে যখন প্রশ্ন করা হবে এই জবাবটা দেওয়ার শক্তি আমি রাসূলের নাই। আল্লাহর রাসূল বলতেছে এই জবাবটা আমি দিতে পারবো না। কারণ কি? কারণ কি জানো? কবরের মধ্যে মানুষ যখন যাবে ওখানে কে না তাকে পূজা, তাদেরকে চেনার সুযোগ আছে নাকি? আমার এলাকার চেয়ারম্যান যদি মারা যায়, আমাকে যদি বলে হুজুর আপনি আমার কবরের মধ্যে প্রশ্নের জবাব দেবেন, এটা কি সম্ভব হবে? কবরের মধ্যে বাজান নেতা চলে না, কবরের মধ্যে বাজান চেয়ারম্যান চলে না, কবরের মধ্যে কে ধনী কে গরিব এগুলো কিছুই চলবে না, শুধুমাত্র চলবে তোমার রবের পরিচয়। বলেন কার পরিচয়? জোরে বলেন কার পরিচয়? আওয়াজ দিয়ে বলেন তো আমাদের মালিক কে? আরো জোরে বলেন আমাদের মালিক কে? খাদিজাকে আল্লাহর রাসূল বলে, ও খাদিজা এই জবাবটা দেওয়ার আমার সুযোগ নাই। এই যে তিনটা কথা বলছেন খাদিজা, তিনটা প্রশ্ন করছেন, তিনটা কথা আল্লাহর রাসূলকে বলছেন, কারণ কি? কারণ কি? এক নাম্বার জিনিস আমি আপনাদেরকে বুঝাই, আল্লাহর রাসূলের কাছে জামা চাইতেছে, কাফনের কাফন বানাইবে কেন জানেন? খাদিজা চিন্তা করতেছে এটা আল্লাহর রাসূলের জামা যদি আমার শরীরের মধ্যে থাকে, ফেরেশতারা এই জামাটা দেখে কমস কম এটা বুঝবে এটা রাসূলের দলের লোক। আল্লাহু আকবার বলেন। জামা দেখে চিনতে পারবে কার দলের লোক, রাসূলের দলের লোক, আল্লাহর পথের লোক। আমরা যেমন দেখি আর্জেন্টিনার জার্সি অনেক যুবক পরে না পরে না, আর্জেন্টিনার জার্সি পরে ঘুরে অটোমেটিক তাকে চিনা যায় এটা আর্জেন্টিনার সাপোর্টার, কথা বলেন ঠিক কিনা? যারা ব্রাজিলের সাপোর্ট করে অটোমেটিক তাদেরকে চিনা যায় এটা ব্রাজিলের সাপোর্টার, কথা বলেন ঠিক কিনা? আবার রাস্তাঘাটে অনেক ভাই এরকম যায়, মুখের মধ্যে দাড়ি নাই, ক্লিন শিপ করছে, চিনার কোনো কায়দা নাই, এটা কাটা না অকাটা। কথা বলেন ঠিক কি না? চিনার কোনো কায়দা আছে? ক্লিনশিপ করছে যুবক, রাস্তায় চলতেছে, দাড়ি নাই, বোঝা যায় না এটা হিন্দু না মুসলিম। আছে না নাই? বলেন আছে না নাই? অর্থাৎ এই পোশাকের দাম আছে না নাই? এই পোশাক দ্বারা খাদিজা বুঝাইতে চায় এই পোশাক আল্লাহর রাসূলের গায়ে ছিল, এই পোশাক দেখে ফেরেশতা যদি কমস কম আমাকে একটু সহযোগিতা করে। কান্না করতেছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এটা বুঝাইতে চায়, আল্লাহর রাসূল তাকে সান্ত্বনা দেয়, ও খাদিজা শুনো, পেরেশান হওয়ার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। তুমি যখন মৃত্যুবরণ করবে, তোমার মৃত্যুর পরে তোমার কাছে দুজন মানুষ ইস্তেকবাল জানানোর জন্য, তোমাকে সাহস দেওয়ার জন্য কবরে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুজন মনীষী নারী তোমার কাছে যাবে, একজন হলেন হযরত মারিয়াম আলাইহিস সালাম, আর একজন ফিরাউনের স্ত্রী আসিয়া তোমার কবরের মধ্যে যাবে। এরা তোমার কাছে সহযোগিতা করবে, তোমাকে সাপোর্ট করবে। আল্লাহর রাসূলের এই কথা শুনে খাদিজার মুখটা মলিন হয়ে গেল। আল্লাহর রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন আমার কোনো আর বিবি নাই, আপনার কোনো আর বিবি নাই, তাহলে তারা কারা, তারা কেন কবরে যাবে? আল্লাহর রাসূল খাদিজাকে সুসংবাদ দেয় আর বলতে থাকে, খাদিজা শোন, আমার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন আগের থেকে জানায় দিয়েছে, এই দুইজন কাল কিয়ামতের দিন আমি রাসূলের স্ত্রী হয়ে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের কাছে এই কথা শোনার পর খাদিজা কান্না থামায় না। আল্লাহর রাসূল সত্যি সত্যি যখন খাদিজা ইন্তেকাল করেছে, তার নিজের জামাটা কবরের মধ্যে দিয়া দিয়েছে কাফন হিসাবে। দুই নাম্বারে তার মুখটা যখন কিবলার দিকে করতেছে, কিবলার দিকে যতবার করে ততবার কেমন যেন খাদিজার মুখটা আবার পশ্চিম দিকে সোজা ঘুরা যায়। আল্লাহু আকবার বলেন। আল্লাহর রাসূল নিজ হাত দ্বারা খাদিজার মুখটা কিবলার দিকে করতে থাকে, আর কেমন যেন অটোমেটিকলি আল্লাহ পাকের পক্ষ থেকে খাদিজার মুখটা ঘুরে যায়, সোজা আসমানের দিকে তাকায় যায়। একবার না দুইবার না, কিতাবের মধ্যে আসছে প্রায় তিন তিনবার হয়ে গেল। আল্লাহর রাসূল নিজ হাত দ্বারা খাদিজার মুখটা কিবলার দিকে করে, কিন্তু খাদিজার মুখটা কিবলার দিকে থাকে না, আসমানের দিকে উল্টা যায়। আল্লাহর রাসূল পরেশান হয়ে গেল, অস্থির হয়ে গেছে, না জানি আজকে আমার খাদিজার কোনো বড় বিপদ হয়ে যাবে। আমরা এখানে যারা নামাজ পড়তে, আমরা এখানে যারা আসছি, যারা নামাজ পড়তে যাই, আমরা নিয়ত করি নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতি যুহরি ফারদুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফা। বলি কি বলি না? আমরা প্রথম বলি ইকতাদাইতু বিহাদাল ইমাম, অর্থাৎ আমি ইমামকে অনুসরণ করি। দুই নম্বরে ইলা কাবা ইলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি অর্থাৎ আমার মুখটা, ইমামের মুখটা যত মুসল্লি মসজিদের মধ্যে যায় সকল মুসল্লিদের মুখটা থাকে কিবলার দিকে, কিবলার দিকে। কেন বাজান, কেন? কারণটা কি, কারণটা কি জানেননি? কবরের মধ্যে যখন মানুষ মারা যায়, আমি আপনি ওই মুখটাকে কিবলার দিকে কইরে রাখি, কারণ কি জানো? ও বাবাজি, ও যুবক ভাইরা, কথাগুলো মনোযোগ দিয়ে শুনো। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা আমাদেরকে বুঝাইতে চায়, বান্দা বান্দি যখন কবরের মধ্যে চলে যায়, তার চেহারা মোবারকটা যখন আমরা কিবলার দিকে কইরা রাখি, কপাল যার মন্দ হয়ে যায়, যার বিপদ হয়ে যায়, অটোমেটিক তার চেহারাটা কিবলার দিকে ঝাঁকে না, ঘুরা যায়। আর যার চেহারা কবরটা ঘুরা যায়, যার চেহারা মোবারকটা পশ্চিম দিক থেকে ঘুরা যায়, কিবলার দিকে ঘুরা যায়, আল্লাহ পাকের পক্ষ থেকে ওই কবরের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলতে থাকে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য আল্লাহর রাসূল পরেশান হয়ে গেছে, অস্থির হয়ে গেছে, না জানি আজ আমার খাদিজা বড় কোনো বিপদে পড়বে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ডাক দিয়া বলে, ও জিবরাইল, যাও যাও, আমার রাসূল পরেশান হয়ে গেছে, আমার রাসূল টেনশন করতেছে, তার টেনশন কোনো কারণ নাই, তার টেনশন করার কোনো কারণ নাই, যাও যাও, তুমি রাসূলকে সুসংবাদ দাও, সুসংবাদ দাও। কি সুসংবাদ দিবা, কি সুসংবাদ দিবা জানো? আল্লাহ পাক জিবরাইলকে জানায় দেয়। জিবরাইল আমিন আসমান থেকে নবীর কাছে চলে আসে। নবীর কাছে আসার পরে সালাম বিনিময় করে আর বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার টেনশন করার কোনো কারণ নাই, আপনার পরেশান হওয়ার কোনো কারণ নাই। আপনি যতবার খাদিজার মুখটা কিবলার দিকে করেন, ততবার আল্লাহ পাক স্বয়ং নিজ কুদরতি ভাবে আল্লাহ আসমানের দিকে করে থাকতে থাকে। সুবহানাল্লাহ। ও নবী।